আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পায়ুপথের ফিস্টুলা এবং এর প্রতিকার এবং আধুনিক চিকিৎসা সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করছি। তো পায়ুপথের ফিস্টুলা এটা একটা জটিল ধরনের রোগ এবং এই রোগে পৃথিবীর যেমন অনেক মানুষ ভোগে, তেমন বাংলাদেশেও এই রোগে অসংখ্য রোগী আমাদের সমাজে আছে। তো ফিস্টুলা রোগটা হলো যে পায়ুপথের সাথে পায়ুপথের বাইরের দিকে একটা যোগাযোগ তৈরি হয়ে যাওয়া। তো সাধারণত দেখা যায় যে কিভাবে এই রোগটা সৃষ্টি হয়। এই রোগটা সাধারণত মলদ্বারের পাশে একটা ছোট ফোড়া তৈরি হয় এবং এই ফোড়াটা যদি প্রয়োজনীয় এবং সঠিক চিকিৎসাটা না নেওয়া হয় সময় মতো, তাহলে এখান থেকে একটা জটিলতা হিসাবে ফিস্টুলা রোগটা তৈরি হয়। তো এই রোগে যেমন প্রচুর সংখ্যক মানুষ ভোগেন, তো দেখা যায় যে প্রাথমিক অবস্থায় যখন ফোড়াটা তৈরি হয়, এটা যদি সঠিক চিকিৎসা নেওয়া যায় তাহলে আমরা এই ফিস্টুলা রোগ থেকে আমরা হয়তো মুক্তি পেতে পারি। আর যদি দেখা যায় যে সঠিকভাবে এটা চিকিৎসা নেওয়া না যায়, তাহলে এই ফিস্টুলা রোগটা তৈরি হয়। তো ফিস্টুলা রোগটা তৈরি হলে আমাদের করণীয় কী? সাধারণত দেখা যায় যে এই রোগের যে লক্ষণটা হচ্ছে মলদ্বারের পাশে ছোট একটা ছিদ্র মতো তৈরি হয় এবং এটা মাঝে মাঝে এখান থেকে একটু ব্যথা হয়ে একটু রস আসা বা একটু পুঁজ আসার মতো তৈরি হয়। তো সাধারণত মানুষ যেটা করে এরকম হলে সাধারণত কিছু অ্যান্টিবায়োটিক খায় বা ব্যথার ওষুধ খায়, তাতে দেখা যায় যে কিছুটা সাময়িক প্রতিকার পায়, কিন্তু এই রোগের চিকিৎসাটা আসলে এটা সম্পূর্ণ শেষ হয় না। তাতে দেখা যায় যে মানুষ আরও বিভ্রান্ত হয় এবং দিনের পর দিন, বছরের পর বছর এই ফিস্টুলার চিকিৎসাটা ঠিকমতো না হতে আরও জটিলতা আকার ধারণ করে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনার ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। এবং চিকিৎসাটা আসলে কি, চিকিৎসা যখন ফিস্টুলা তৈরি হয়ে যাবে, চিকিৎসাটা তখন কিন্তু আর ওষুধে শেষ হবে না, এটা তখন চিকিৎসা আপনার অপারেশন করতে হবে। তো অপারেশনটা আমরা যেভাবে আগে এই নতুন পদ্ধতি আমি যেটা আপনাদেরকে আজকে বলবো, লেজার চিকিৎসা, এইটা আসার আগে ফিস্টুলার চিকিৎসাটা ছিল অত্যন্ত কঠিন এবং জটিল হতো।
দেখা যাচ্ছে যে একবারে এটা চিকিৎসার সমাধান হতো না, একবার দুইবার তিনবার অপারেশন করা লাগছে এবং অপারেশন করা কাটাছেঁড়ার মাধ্যমে করলে দেখা যায় যে মলদ্বার এবং তার পাশে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। অপারেশনের পরে জটিলতা, রোগীর এই ক্ষত শুকাতে ড্রেসিং করার প্রয়োজন হয় লম্বা সময় ধরে এবং দেখা যায় যে 2 মাস 3 মাস ধরে এটার একটা চিকিৎসা চলতে থাকে। মানুষের স্বাভাবিক কর্মকাণ্ড ব্যাহত হয়, অফিসগামী মানুষ অফিসে যেতে পারে না এবং অনেক দিন ধরে ভুগতে থাকে। তো এখন আমাদের এই যে ট্র্যাডিশনাল চিকিৎসার বাইরে নতুন যে চিকিৎসা আসছে সেটা হচ্ছে লেজারের মাধ্যমে আমরা ফিস্টুলা চিকিৎসা করে থাকি। তো এটা একটা যুগান্তকারী এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি। এটার যেসব সুবিধাগুলো আছে সেটা হচ্ছে আপনাদের মেজর কোনো কাটাছেঁড়া নাই। তো তাতে দেখা যায় যে আমাদের অপারেশনের পরে যে ভোগান্তি, লম্বা সময় ধরে ড্রেসিং করা, মানুষ তাদের স্বাভাবিক কাজে ফিরে যেতে পারে না, অনেকদিন দীর্ঘদিন ধরে অসুস্থ থাকা, এই জিনিসগুলো আমাদের লেজার ফিস্টুলা অপারেশনের পরে এই ধরনের জটিলতা থাকছে না। এবং সবচেয়ে বড় সুবিধা, মানুষ অপারেশনের পরে তার একদিন দুই দিন রেস্ট নিলেই তার কাজে ফিরে যেতে পারছে। তো এটা এক ধরনের বড় ধরনের সুবিধা এবং এটা কিওর হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। নর্মালি আমরা যদি কাটাছেঁড়া করে অপারেশন করি তাহলে দেখা যায় যে ফিস্টুলা ভেদে 50 থেকে 60 ভাগ প্রথমবার এটা সাকসেস, কিন্তু আমরা এই লেজার পদ্ধতির মাধ্যমে যদি আমরা অপারেশন করি ফিস্টুলা, তাহলে এটার সাকসেসের সম্ভাবনা দেখা যায় যে 80-85% এমনকি 90% সম্ভাবনা থেকে যায়। সো আজকে আমি আপনাদেরকে এই ফিস্টুলা চিকিৎসা সম্পর্কে, আধুনিক চিকিৎসা যে লেজার পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করলাম। তো আমি এই ফিস্টুলার যে আধুনিক পদ্ধতির কথা বললাম, লেজার চিকিৎসা, এটা আমি প্র্যাকটিস করছি উত্তরাতে।
আমি কাজ করছি, প্রিমিটিভ হেলথ কেয়ারের সাথে আছি। তো আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমরা আশা করি এটার একটা ভালো সমাধান আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ।